ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব তৃণভোজী প্রাণী সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে shishu phonics academy subscribe করতে ভুলো না কিন্তু। কচ্ছপ, এটা হলো কচ্ছপ। কচ্ছপের ইংরেজি হলো টয়টোরাস। বন্ধুরা চলো কচ্ছপের ভিডিও দেখি। এখানে একটি কচ্ছপ দেখতে পাচ্ছ? কচ্ছপের উপরের খোলস কিন্তু খুব শক্ত হয়। বাইসন, এটা হলো বাইসন। বাইসনের ইংরেজি হলো বাইসন। বন্ধুরা, এখানে বাইসন দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু মহিষের মতো দেখতে, আর এদের গায়ের রং ধূসর হয়ে থাকে আর লম্বা দুটো শিং থাকে এদের। গাধার বাচ্চা, এটা হলো গাধার বাচ্চা। আর গাধার বাচ্চার ইংরেজি হলো ডাঙ্কি ফল। বন্ধুরা, এখানে একটি গাধার বাচ্চা দেখতে পাচ্ছ? গাধা কিন্তু ঘোড়ারই আরেকটি প্রজাতি। মুজ, এটা হলো মুজ। মুজের ইংরেজি হলো মুজ। এখানে একটি মুজ দেখতে পাচ্ছ? এটা কিন্তু হরিণের মতোই প্রায় দেখতে, কিন্তু হরিণ না, এটা হরিণের থেকেও অনেক লম্বা হয়ে থাকে। গজেল, এটা হলো গজেল। গজেলের ইংরেজি হলো গজেল। বন্ধুরা, এখানে একটি গজেল দেখতে পাচ্ছ? গজেল কিন্তু হরিণের মতোই দেখতে, আর হরিণের মতোই লম্বা লম্বা শিং থাকে, দেখতে খুব সুন্দর। আর এদের গায়ের রং বাদামি হয়ে থাকে। কোয়ালা, এটা হলো কোয়ালা। কোয়ালার ইংরেজি হলো কোয়ালা। বন্ধুরা, এখানে একটি কোয়ালা দেখতে পাচ্ছ? এরা কিন্তু গাছের ডালে থাকে আর দেখতে খুব মিষ্টি। এদের গায়ের রং হালকা ধূসর হয়ে থাকে। গিনিপিগ, এটা হলো গিনিপিগ। গিনিপিগের ইংরেজি হলো গিনিপিগ। চলো বন্ধুরা, গিনিপিগের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে গিনিপিগ দেখতে পাচ্ছ? গিনিপিগ কিন্তু খরগোশের মতো দেখতে। এরা অনেক ছোট্ট হয়ে থাকে আর ঘাস, সবুজ লতাপাতা খেতে খুব ভালোবাসে। গিনিপিগ কিন্তু দেখতে সাদা এবং বাদামি রঙের হয়ে থাকে। তোমরা কে কে গিনিপিগ দেখেছো বন্ধুরা? এগুলো কিন্তু বনে জঙ্গলে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এখানে কতগুলো গিনিপিগ, তাই না? কি সুন্দর দেখতে।
খচ্চর, এটা হলো খচ্চর। খচ্চরের ইংরেজি হলো মিউল। বন্ধুরা, এখানে একটি খচ্চর দেখতে পাচ্ছ? খচ্চর কিন্তু ঘোড়ার মতোই দেখতে। লামা, এটা হলো লামা। লামার ইংরেজি হলো লামা। বন্ধুরা, এখানে একটি লামা দেখতে পাচ্ছ? লামা কিন্তু ভেড়ার মতোই দেখতে, কিন্তু ভেড়ার থেকেও অনেক বড় হয়ে থাকে। উটের বাচ্চা, এটা হলো উটের বাচ্চা। আর উটের বাচ্চার ইংরেজি হলো ক্যামেল ক্লাফ। বন্ধুরা, এখানে কতগুলো উটের বাচ্চা দেখতে পাচ্ছ? উটের বাচ্চারাও কিন্তু দলবদ্ধভাবে থাকতে খুব ভালোবাসে। Thank you for watching my video.